হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকসটা নিয়ে ডিসকাশন করব আমরা, সেটা হলো প্রাইভেট লিমিটেড কোম্পানি যে সমস্ত প্রিভিলাইজ অথবা এক্সামশন পেয়ে থাকে compare to the public limited company. Actually আমরা এটা দুইটা ভাগে ভাঙতে পারি সেভাবে, আহ, যেমন একটা হলো কমন অ্যাডভান্টেজ, সেকেন্ড থিং হলো লিগ্যাল অ্যাডভান্টেজ। কমন অ্যাডভান্টেজের মধ্যে যে সমস্ত ইস্যুগুলো পড়ে তার মধ্যে প্রথমটি হলো ইজি ফরমেশন করা যায়। এটা privatelimitedcompany easily formation করা যায়, because এটা ঝামেলাটুকু কম্পেয়ারটুকু কম। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড থিং হলো যে ইজি ম্যানেজমেন্ট, যেহেতু আম, আহ, দুজন ডাইরেক্টর হলেই চলে, সো ইজিলি এটাকে ম্যানেজমেন্ট করা যায়। ইজিলি এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট, যেহেতু স্কেল অফ the member বা scale of the board of director কম সংখ্যা থাকে সংখ্যক থাকে সো এই এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট হিসেবে কাজ করে। তারপরে অংশটুকু যেটা হলো টেকিং the decision, easily যে কোনো ডিসিশন ভেরি কুইক নেওয়া যায় এবং ইফেক্টিভলি কাজ করা যায়। আম, এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে যেটা করা যায় সেটা হলো সিক্রেসিটা খুব ভালোভাবে মেনটেন করা যায় এবং finally prevention from the undesirable person বা আউটসাইডার। সো এটাও কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি খুব ইফেক্টিভলি করতে পারে। সেকেন্ড পার্টটুকু হলো আহ, যে লিগ্যাল অ্যাডভান্টেজ। লিগ্যাল অ্যাডভান্টেজে সাধারণত নাম্বার অফ the member যেটা থাকে সেটা যেহেতু প্রাইভেট লিমিটেড কোম্পানিতে তুলনামূলক স্কেলটা কম, সেহেতু আহ, এটা কিন্তু নাম্বার অফ মেম্বারটা খুব ইজিলি মেনটেন মেনটেনেবল। এবং সেকেন্ড থিং হলো যে এই constitution of the board of the director already, যেহেতু স্কেল প্রাইভেট লিমিটেড কোম্পানি com, so board of director easily করা যায়। যেমন public limited company minimum board of the director প্রয়োজন হয় সাতজন, বাট প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে দুইজন হলেই আহ, এটা খু- আহ, করা সম্ভব। আহ, তারপর commencement of the business, প্রায় পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে আরজিএসসি থেকে আরেকটা সার্টিফিকেট নেওয়া লাগে, সেটা হলো কমেন্সমেন্ট অফ বিজনেস, দেন বিজনেসটা স্টার্ট করা দা- করা যায়। বাট প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে না। তারপরে হলো statutory meeting or statutory report, এটা উইদিন সিক্স মান্থের মধ্যে এটা আরজেএসসিতে জমা জমা দেওয়া প্রয়োজন, যেটা প্রাইভেট লিমিটেড কোম্পানি মোটেও প্রয়োজন পড়ে না। তারপরে হলো আম, আহ, দেখা গেল মিনিমাম সাবস্ক্রিপশন। তো মিনিমাম সাবস্ক্রিপশন একটা ওয়ে পাবলিক লিমিটেড ক্ষেত্রে প্রয়োজন আছে, বাট প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে প্রয়োজন নেই। তো এই ছিল আসলে আমাদের হলো প্রাইভেট লিমিটেড এবং পাবলিক লিমিটেড ক্ষেত্রে কম্পেয়ার টু প্রিভিলেজ বা এক্সামশন বা সুবিধাসমূহ। Thank you very much for my video.